বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঈদগাহ ময়দানে নামাজ আদায়রত অবস্থায় তিনি যখন নামাজ শেষ করে ফিরে যাচ্ছেন সকলেই তিনি দেখতে পেলেন যে ঈদগাহ মাঠের কোণেতে এক শিশু অবস্থান করছেন। নবীজি এগিয়ে গেলেন, শিশুটির কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, কি পরিচয় বলো। শিশুটি প্রথমে বলতে চাইলেন না। তিনি আহ বললেন যে বলো। কয় না, আমি তোমাকে বলবো না, তো আমি বলবো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। শিশুটির কথা শুনে নবীজি বললেন, আমি সেই ব্যক্তি, তুমি আমাকে বলতে পারো নির্দ্বিধায়। বলল যে কেন তুমি আজকে এখানে এসেছো বলো। বলল যে হুজুর, আমার মা দুনিয়ার থেকে বিদায় নিচ্ছে, আমার বাবা পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে আমার মায়ের দ্বিতীয় আর একটা বিবাহ হয় এবং সেই বিবাহ হওয়ার পরে মা আমাকে সম্ভবতভাবেই সেই সংসারের চাপে আমার সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ এবং ভদ্রতা সুলভ আচরণ করতে পারেন না, আমার খোঁজখবর নিতে পারেন না। আজকের এই ঈদের দিনে, আনন্দের দিনে তিনি আমাকে বলেছেন যে এতিমের যে সর্দার, এতিমের দুঃখ যে বোঝে, তার কাছে তোমরা চলে যাও। কেননা বিশ্ব নবীকে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আলামি ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, হ্যাঁ নবী, আমি আপনাকে এতিম হিসেবে পেয়েছি, অতঃপর আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আশ্রয় দিয়েছি। তো কেবলমাত্র দুঃখ দিয়ে যাদের জীবন গড়া, তারাই কেবল দুঃখের যন্ত্রণা বুঝতে পারে এবং তারাই কেবলমাত্র অভাবী মানুষের জীবনে অভাব বুঝতে পারে। তো আমরা এর থেকে কি শিক্ষা নেব এই বিষয়টি, ঘটনাটা বলার পরে ইনশাআল্লাহ বলবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আমি তোমার কথা বুঝতে পেরেছি। নবীজি তাকে সাথে নিয়ে চলে গেলেন, বাড়িতে গেলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন, বললেন সাধ্য মতো কিছু খাদ্য এবং পোশাক পরিধান করিয়ে দাও। বিকেলবেলা যখন দেখলেন আহ ছেলেটির মন খারাপ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কাঁধের উপরে উঠালেন এবং নিয়ে বললেন, আমি যদি তোমার বাবা হই আর আম্মা জান আয়েশা সিদ্দিকা যদি তোমার মা হন, তাহলে কি তোমার কোনো দুঃখ থাকে? শিশুটি বললেন যে না, এর চেয়ে বড় পাওয়া আর আমার জীবনের জন্য কি হতে পারে। সময় তো ভিউয়ার্স, আমাদের জন্য এর শিক্ষা হলো আমরাও যেন এতিম অসহায় মানুষগুলো, যার বাবা বেঁচে নেই, মা বেঁচে নেই, এদেরকে দিকে যেন আমরা একটু অন্তত ঈদের এই আনন্দের দিন একটু যেন নজর দিতে পারি এবং খেয়াল করতে পারি যে তারা আসলে স্বজন হারা এবং তাদেরকে এই দুঃখে আনন্দের দিনে যেন তারা দুঃখ যেন না পায়, এই বিষয়টা আমাদের মাথায় রাখা প্রয়োজন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।